নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল তো গেছিলাম দাদার বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া হলো, আপনারা দেখলেন। তো ওখান থেকে ফিরলাম আর সন্ধ্যাবেলা একেবারে মুষলধারায় বৃষ্টি হলো, তারপর ধরে গেল, এখন আবার সকাল থেকে শুরু হয়েছে। তো বাইরের দিকে যা কাজকর্ম ছিল সেগুলো সব করে আর গাছ থেকে বেগুন তুলে সব রেডি করে ঘরে নিয়ে নিয়েছি। এখন রান্নাবান্না হবে, আর উনুন জ্বালিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে নদীর কান মাগুর। সেদিন যে হাটের থেকে কি মাছ কিনলাম সারপ্রাইজ ছিল, সেটা ছিল কান মাগুর। তো এখন সেটাই রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর ভাত তরকারি যেমন হচ্ছে, তার পাশাপাশি কিন্তু তালের বড়া হবে। তালের বড়ার জন্য বাজার এই বৃষ্টির মধ্যে আনানো হয়েছে। এখন ওরা তো চলে যাবে, ওনাদিরা আছে বেশ কয়েকদিন ধরে, আপনারা দেখছেন। এখন একসঙ্গে তালটা নিয়ে আসলাম, তো ওটা যদি না করি তো চলে গেলে তো সেই আমরা করে খাবো, তখন একটা খারাপ লাগবে। ওই জন্য আমি বলি আজকেই করতে হবে। এখন তালের বড়া আর কানমাগুরটা কি দিয়ে হবে
বলবো না কিছু।
মোনাদেও বলেছে, বলে ওটা কখন খাওয়া হবে, মানে এই সাইজের বড় বড় কচুরমুখী ওইটা। মোনাদি বলছে ওগুলো কখন খাওয়া হবে, আমি ওগুলো খাওয়াবো। যা যা টুকিটাকি তোমাদের মানে খাওয়ার ইচ্ছা আছে, খুব হাই ফাই খাওয়ার বায়না তো না, এবারে যেগুলো তোমরা ইচ্ছে প্রকাশ করছো সেগুলো আমি চেষ্টা করছি। তো কচুরমুখী দিয়ে কান মাগুর যা জমে যাবে না ওই কান মাগুরটা।
চিংড়ি নেই, কচুর ফুলটা খাওয়া হচ্ছে না।
আমি কচুর ফুল কিনে নিয়ে আসলাম তোমার জন্য, ও খুব পছন্দ করে,
কচুর ফুল কিনতে হবে না, পাড়ার থেকে তুলতে বলেছে ওই, কিন্তু
সেটাও তো জানি, কিন্তু তো তার আগে তো আমার কেনা হয়ে গেছে, তারপরে বলেছে গিয়ে নিয়ে আসবে, কিন্তু চিংড়ি না হলে কি করব। আবার কচুর লতি আগের দিন বাড়ি গেলাম, দেখলাম ওই কাকুদের বাগান থেকে লতি উঠছে।
লতুদের বাড়ি থেকে লতি উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বললে সুবিধা। তো গাছগুলো এখনো লাগানোই হলো না,
গাছগুলো আজকে বিকালে লাগানো হবে। এখানে দুটো রয়েছে মর্তের পারিজাত, শিউলি ফুল আর তেজপাতা আর এই চালতা। পারিজাতের কেশর নিয়ে ধরায় শশী ছড়াও গিয়ে, ইন্দ্রপুরীর কোন রমণীর বাসর প্রদীপ জ্বালো। এই ফুল হচ্ছে পারিজাত, শিউলিকে পারিজাত বলে।
দুটো এনেছে, এখন বলছে কোনটা থাকবে আর কোনটা ইয়ে হবে ঠিক নেই, তো দুটোর মধ্যে যে কোনো একটা হোক, আপ্যায়নের একটা স্মৃতি নিজে হাতে আবার লাগাবে, সেটাও বলেছে কেনার সময়।
একদম একদম,
আমি ঠিক আছে অসুবিধা নেই। আর এই ঝাঁপ পড়ে গেছে কিন্তু কালকের থেকে, আর এখান থেকে একটুখানি
যা বৃষ্টি হচ্ছে ঝাঁপ না দিলে উপায় নেই।
তুলে ঢুকছি।
ঘাটে একটু পা ধুই।
গোড়ার দিকে এতগুলো হচ্ছে কেন? আগায় গিয়ে ডালপালা ছড়ালে তো হয়।
এখানে এই পাতাটা মরে গেছে নাকি? এটা
হতেও পারে।
ভেঙে দাও, ভেঙে দাও, গোড়ার থেকে ভেঙে দাও।
এইটা দেখো যাওয়ার জায়গা পাচ্ছে তো, এইখানে আংড়া জড়িয়েছে,
ও ওখানে ওইখান থেকে উঠে যেত, ব্যাস ব্যাস, ওইখান থেকে ও জায়গা ও খুঁজে নেবে। এদিকে আবার ডাল, জাস্ট একটু তুলে দাও। আর এই গোড়ার ডালটা তো আর উঠলো না, মানে ওঠানো গেল না।
থাকছে না। কোনটা গো?
এই যে এই একটা, এইটা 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 এইটা, হ্যাঁ,
এটা তো এখনো হয়নি, মাথা পর্যন্ত যাওয়ার মতো।
এত গোড়ার থেকে এতগুলো ডাল বেরোচ্ছে,
এই দেখো এইটা এসে পড়ে গেল। ওপরের দিকে গিয়ে হলে তো হয়, এটা ভেঙে যায়, আবার নরম খুব।
ভেঙে গেলে তরকারিতে পড়ে যাবে।
এই হচ্ছে নদীর কানমাগুর আর প্রদোষদাদের বাড়ির তাল, দুটো নিয়ে এখন বাইরে থেকে একটা ছবি উঠে নিলাম। এগুলো সব স্মৃতি হয়ে থাকবে, খাওয়া তো হয়ে যাবে।
ঠিক,
কানমাগুরটা আমি যখন নিচ্ছি তখন সুমনদারা ওরা বলছে ও খাই না, খাই না, ও খাই না।
ওরা ভেবেছে হাইব্রিড মাগুর।
তারপর বাড়ি এসে বলছে কি হাইব্রিড মাগুর তোমরা খাও? বলছে ওটা নদীর কানমাগুর, তুমি কি বলছো? হাইব্রিড মাগুর আর কানমাগুরটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা নদীর, আর সেটা অন্যরকম হয়।
হাইব্রিড মাগুরের একটু মোটা গাবদা গোবদা, আর এটা দেখো লেজের দিকটা অনেকটা লম্বা।
এই মাছটা একদম টাটকা মাছ। আর এই কানমাগুরের সঙ্গে এরকম বড় বড় কচু যা জমে যাবে না।
ও জমে ক্ষীর হয়ে যাবে।
এখন কচুগুলো যদি ঠিকঠাক ও কিনতে জানে তাহলে জমে ক্ষীর হবে।
বেশি বকো না, কচু আমি কিনতে জানি না তো কে কিনতে জানে?
তার মানে কে কিনতে জানে সেটাই তো ব্যাপার। আমি মাছ কচু পরে যাব, আগে এই তালটা একটু এ করে দিলে ওরা খেতে লাগবে। আর এই তালের বড়ি করা থাকলে যখন তখন মনে হলে টুকটুক করে খাওয়া যায়।
তালের এই যে নোদা বের করে শুকিয়ে রাখার একটা ব্যাপার আছে জানো?
হ্যাঁ ব্যাপার আছে জানি, মানে ওটা তো আমার দিদিমা করতো বেশি করে, ওইটা শুকিয়ে হচ্ছে তোমার পাঠিয়ে দিত, নিয়ে আসতো, ওইটাকে গরম জল করে ইয়ে করে তখন যা করব সেই পদ্ধতির অবলম্বনে খাওয়াই।
হ্যাঁ, গরম জলে ভিজিয়ে আবার সেটাকে দিয়ে ইচ্ছে মতো।
নদা আবার নরম হয়ে যাবে, কিন্তু এই কাঁচা তালের যে ফ্লেভার আর ওই শুকনো তালের দুটোর মধ্যে তফাৎ আছে। কেন পিয়ালিতে যখন থাকতাম তখনও তো আমার ঠাম্মা জ্বালিয়ে পাঠিয়ে দিয়েছিল। শুকনো করায় একরকম, আর জ্বালিয়ে পুরো ইয়ে করে শুকনো শুকনো একটা জাল করে আর সেটা ফ্রিজে রেখেও অনেকদিন খাওয়া যায়। কাঁটাগুলো কিন্তু কাটা, তিনটে কাঁটা কেটে নিয়েছিলাম, আর পেটটাও কেটে নিয়েছিলাম।
ভালো করেছো।
কবে থেকে তাল তাল করছি আমি।
তাল
এই তাল কিন্তু আমাদের এখানে হাটে বাজারে কিনতে পাওয়া যায় না, কেউ কিনে খায়ও না।
কেউ কিনে খায় না।
এখন শুধু একটু দেখে নেওয়ার ব্যাপার যে পোকা টোকা হলো নাকি। ওই সদ্য সদ্য পড়া তো হবে না, আর পড়ে গাছতলায় জলে টলে পড়লে
হ্যাঁ, পাকা তালে। এই তাল পাড়ার অভাবে, পাড়ার লোকের অভাবে ও না, ওরা খায়নি, কাঁচা তাল শাঁস কিনে খেয়েছে, কিন্তু গাছের থেকে পেড়ে খেতে পারেনি।
পেকে গেছে। সেই কথাই তো বলছি, সেইটাই তো বলছি, পেকে গেছে।
আমাকে বললো যে যত খুশি পারো আর খাও, কিন্তু পাড়ার লোক।
আমার তো সে একটা লোক নিয়ে যাওয়ার কথা ছিল, তো সে তো আর হয়নি।
হুম। তালের যে একটা সুবাস, এটাই আমি তাল তো খাবো, কচি তাল শাঁস এটা ভালো লাগে, পাকা তাল অত পছন্দ না, কিন্তু এর এই সুবাসটা নিতে খুব ভালো লাগে।
এইটাই তুমি নাও। আগে সব এই তাল টিউশন পড়ে ফেরার পথে, স্কুল থেকে ফেরার পথে তাল কুড়িয়ে বাড়ি নিয়ে যাবো, তারপরে এটা করে দাও ওটা করে দাও, বায়না যে ব্যাপারগুলো। তাল
তালের কচি শাঁস যেটা, ওটা ভালো লাগে। আর এক হচ্ছে পাকা তালের যে আটিগুলো রেখে দেওয়ার পরে,
আর এগুলো তাহলে কি করতে,
না রেখে দেওয়ার পরে যে তালের ভিতরে যে শাঁসটা হয়, হ্যাঁ, তালের ওটাকে কি বলে, তালের আটির ভিতরে যেটা হয়, ওটা দারুণ লাগে।
ওটা ওই লক্ষ্মী পূজার দিকে টিকে তুলে করা হয়, ওটা দারুণ লাগে। ওটা তুলে ভালো করে কেটে কেউ গুছিয়ে মুখের সামনে দিলে তবে দারুণ লাগে, তার আগে পর্যন্ত তুলে খেতে দারুণ লাগবে না।
হ্যাঁ, ঠিক ঠিক, তখন নোংরা হয়ে থাকে কিরকম একটা।
তো এ তো এমনি মাটিতে ফেলে রাখলে তারপরে তো সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার এই তালে তো বেতাল অবস্থা করে দেবে।
এসব খাওয়া বললেই খাওয়া, এসব প্রত্যেকটা এর ব্যাপার। এই তালটা তো নদা খুব, দুই একটা তালের নদা থাকে না, শুধু আটি থাকে মোটা আর অল্প একটু নদা বেরোয়।
হুম,
এটাকে আমরা ওই তালের নদা বলি, খুব পাগলা।
কেউ তালের কাঁধ বলে।
তালের নদাটা দেখুন কিভাবে বের করছি, খুব সহজেই বেরিয়ে যাচ্ছে, এতে দারুণ বেরোচ্ছে।
এত ছোট এতে ভালো হবে?
এটা ছোট বলে অসুবিধা নেই, বড় হলে তাড়াতাড়ি আরো বেরোতো।
এটা একটু বড় সাইজ হলে
কিন্তু এই যে সে যাক, এইরকম যে একটা ইয়ে আছে না কাত করা, ওতে বেশ ভালো বেরোয়।
এতে ছিবড়া টিবড়া সব কেটে যাচ্ছে। হ্যাঁ।
সোজা ছিদ্র থাকলে অতটা ইয়ে হয় না। একটা কাজ করে নিলাম। এইবারে মশলাপাতি, মাছ, কচু, রান্নার তরকারির ব্যবস্থাটা। ভাত তো ওদিকে ফুটে গেছে, উনুন ফাঁকা যাবে।
আচ্ছা, তালের কি করতে চাইছো?
ওই যে বললাম না বড়ি, এখন বড়ি হচ্ছে, আরও তো তাল আছে।
পায়েস না বড়ি?
পায়েস তোমার মনে হচ্ছে ইচ্ছা হচ্ছে?
আমার মনে অত কোনো ইচ্ছে নেই, আপনারা যাহা করবেন আমি তাহাই একটু চাখিয়া দেখিব।
ওকে, ভাত তো হয়ে গেছে, উনুন ফাঁকা যাবে, ওই জন্য আমি কান মাছটা আগে কাটছি, কচু থাক, মাছ ভাজতে ভাজতে কেটে নেবো।
এই মাছের পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করে রেখেছিলে না?
কেটে না রাখলে তো ওই
পেটের ভিতরে খাদ্য টাদ্য থাকে তো। কান মাছের সব থেকে টেস্টফুল হচ্ছে কান মাছের চোয়াল।
মাছ একদম কাঁচের মতো। আর এই কান মাছ কাটার পদ্ধতি তো অনেকবার দেখিয়েছি।
হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করেছে যে কান মাছ আমরা বাজারে দেখেছি কিন্তু নাভি কাটবো কি করে, ফোনও করেছিল।
এই যে এই দেখা যাচ্ছে না যে এই যেটা, এইখান থেকে বেড়ে একটু বেশি করে মাছ কেটে বাদ দিলে কোনো তো সমস্যা নেই, কেটে বাদ দেবো।
হ্যাঁ,
এই যে আগে এইটার ব্যবস্থা করি। মাছ দেখো পুরো কাঁচের মতো মাছ না,
হুম হুম, ওই নাভি কেটে বাদ যাচ্ছে।
এই যে ফুল ফুল মতো একটা হয়ে আছে না, এইটা বিষ থেকে মাছ বাদ দিলাম, কোনো সমস্যা নেই।
হুম
এখন টুকটাক করে বাজারে ওঠে।
হুম,
মাছের মধ্যে এখন দেবো হলুদ গুঁড়ো, লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু সর্ষের তেল দেবো। এই মাছ কিন্তু একটু ফাটে ভাজার সময়, তো সাবধানে করতে হবে। কানমাগুর একটা জ্যান্ত খাওয়ার জন্য যে কি করছে,
জ্যান্ত পেয়ে যাবো আশা করছি।
বর্ষাকালে এখন পাওয়া যায়, সব বনে দেয় তো,
তো কমল, না কমলকে বলে রেখেছি, ওই শুক্রবারে বাজারের ওখানে ওর অফিস। আমি বলি তুই হাটবারে আসার সময় আমার জন্য একটা জ্যান্ত কান, ওই সাইডটা বেশি ওঠে, জঙ্গলের সাইডটা।
সবে ধরে আর সঙ্গে সঙ্গে ওঠে, ওরা ধরে আর একেবারে জলে যাইয়ে নিয়ে আসে, আর একটু সহজে বেঁধে নিয়ে, খুব সহজে তো মরে না।
হ্যাঁ, নৌকোয় বেঁধে নিয়ে আসে হাপড় দিয়ে।
কড়াইতে এখন তেল দেব। মাছগুলো এখন আস্তে আস্তে করে দিয়ে দিই। আর ওদিকে সব আছে রুমের মধ্যে, সৌরভও চান করে গেছে। এইবার আর অসুবিধা হবে না। মাছ দিচ্ছিলাম, দিয়ে সরে আসার আগেই
ঢাল ঢাল নিয়েছো?
হাতে লেগে গেছে। কড়াইতে মাছ দিতে দিতে বলতে যাচ্ছিলাম যে কি হয়েছে, বাবাই ওরা দোকানে গিয়ে পড়ে গেছে রাস্তায়, কাদা রাস্তায়, এসে চান করে সব ওই ঘরে গল্প করছে। এরম বলতে যাচ্ছি আর ঘটে গেল একেবারে তেল তেল ছিটকে। তারপরে এখন ওই ঢাকা দিয়ে দিয়ে করছি। এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, আর আমার কচুও কাটছি, কচুগুলো কাটছি, আর এত ভালো লাগছে, একটা একটা যে সাইজ আমি আর ছোট করছি না, এরম এরম থাকছে।
অত বড় থাকবে?
থাক না, ভালো লাগে বড় মাছের সঙ্গে। মাছ ভাজা খাও?
না না, গোনা মাছ
না না কোনো না, তুমি খাও না।
না।
পরে পরে পরের তারিখ।
কান মাছ খুব প্রিয় মাছ তোর,
অনেক মাছ প্রিয়, তার ভিতরে কান মাছটা খুব প্রিয়।
কান মাছটা পরে।
কান মাছ, দাঁতনে মাছ, শোল মাছ, মিষ্টি মাছের মধ্যে কাঁটা বেলে।
আমি ওই কাঁটা বেলে মাছ পেয়েছিলাম, তা নিইনি। এর কদিনের মধ্যে খাওয়া দাওয়া এই মানে ভিডিওতে তো একবেলা করে হচ্ছে, আরও তো দুবেলা তো হচ্ছে।
আর এক বেলা অফ ক্যামেরায় হচ্ছে, চাপ হয়ে যাচ্ছে।
আর সকালবেলাটা অতটা মানে ইয়ে খাওয়া না, সকালবেলা হয় পান্তা না হলে সেদ্ধ ভাতের উপর দিয়ে হচ্ছে। আর রাত্রিবেলায় গিয়ে চাপের খাওয়া দাওয়া, আজ রাতেও তাই সেম। বেগুন গাছ থেকে তুলেছিলাম, সেটা এখন একটু নিম পাতা দিয়ে ভাজা হবে, অনেকদিন হয় না।
বেগুন
আর ওদিকে তো কচুরমুখী মাছ ভাজার পরে ভাজা অলরেডি হয়েই গেছে।
হোক,
এখন এক হাতে মশলাপাতি সব রেডি করছি তো টাইম একটু লাগছে। এর মধ্যে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব একসঙ্গেই বেটে নিই, পেঁয়াজটাকে আর বাটবো না। কচুটা একদম লাল লাল ভাজা হয়েছে। এইবার আমি ওটা বেটে নিয়ে আসতে যাচ্ছি, একটু নাড়াচাড়া করবো, ঠিক আছে?
আমার আর করতে লাগবে, এ তো হয়েই গেছে।
পুড়ে উঠে না যেন সেই জন্য। কচুটা এবার উঠিয়ে নিই। নাড়াচাড়া করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি করেছি, আমি সম্পূর্ণ নাড়াচাড়া করেছি।
আমি শুনতেও পাচ্ছিলাম শব্দ। কড়াইতে আর একটুখানি তেল দিয়েছি, এবার দেবো পেঁয়াজ কুচি।
দেখো, আর তেজপাতা তোমাকে কিনতে হবে না।
গাছের থেকে একসাথে ছিঁড়ে আনা যাবে। একটু গোটা জিরে। আজকে সকালবেলা ঝিঙে বাটতে গিয়ে কি অবস্থা!
হুম, ও অবস্থার কথা বলতে হবে না।
তা তুমি কি, আমি যখন এটা বাটতে গেছিলাম ওইটাই বলছিলে? আমি শুনতে পাচ্ছিলাম না, ওরম যেন না হয়।
হুম, তো হাতটা চেপে রেখে কি বেখেয়ালে হাতটা একটুখানি উঁচু করেছে আর ফ্র্যাকচার হয়ে গেছে পুরো ঝিঙে বাটা।
সমস্ত জিনিস কি অবস্থা, সেই আবার 1 ঘন্টা লাগলো পরিষ্কার করতে। এসব বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিই, হলুদ গুঁড়ো, লবণ কচুতে দিয়েছি সেই বুঝে,
হুম হুম
ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিই। একটু ঝাল চড়া লাগবে, কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা না, এটা গুঁড়ো লঙ্কা।
হুম,
বলছো না কেন কিছু?
তুমি বলছো, আমি আর কি বলবো।
কেন তুমি কি মনে করছো যে আমি যা বলছি ঠিকই বলছি?
একদম।
সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা তো একদম রেডি হয়ে গেছে, এর থেকে তেল ছেড়েছে। এইবারে কচুটা এর মধ্যে দেব।
এর সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়েই পড়বে জল।
আর রক্ষে নেই, জল পড়ে গেল, তেল যা ছিটকেছে।
ওটা তো ওই মাছ ভাজতে গিয়ে উনুনের পাশে পুরো ছাপা হয়ে গেছে।
তালের কাঁধটা দারুণ লাগছে দেখতে, অনেকটা হয়েছে।
একটা তালে কতটা হয়েছে দেখেছি। এখন এই তালের বড়ার জন্য সবকিছু বানিয়ে নিচ্ছি, ওদিকে তরকারি তো ফুটছে।
বৃষ্টি হয়েই যাচ্ছে।
বৃষ্টি আর যেন থামছে না,
কালকে কি সুন্দর রৌদ্র হলো, শুকনো গাড়ি নিয়ে বেরোলাম, একদিনে রৌদ্রে।
এক রৌদ্রে গাড়ি বের করা গেল। এই তালের বড়া বা পায়েস, তালের রেসিপিতে একটু নারকেল হলে ভালো হয়, কিন্তু সেটা আর হাতের কাছে নেই, অফ আছে।
অফ আছে
এর মধ্যে সুজিটা দিয়ে দেবো।
পুরোটাই।
সুজি দিয়েছি 500, আর ময়দাটা কিন্তু তার অর্ধেক। বেশি ময়দা দিলে একটা কেমন চিটচিটে ব্যাপার হয়, আর সুজি দিলে হবে নরম, আর ময়দা দিলে হবে একটা চিটচিটে টেনে একটা কামড়ে এ করতে হবে এরকম ব্যাপার।
হ্যাঁ,
চিনি, গুঁড়ো দুধ দিয়ে দেবো।
এবারে মাছ বোধহয় ঝোলে যাবে নাকি?
যাবে কুচু একটু বাকি আছে, ফুটতে একটু মৌরি
ও, ওই দুধটা দেওয়াতেই তো ফ্লেভার, এটা ভালো লাগবে, আমি এটা যা বুঝতে পারছি।
মিশিয়ে। হ্যাঁ, ওই নারকেল পাইনি তো, এই জন্য দুধটা একটু দিলাম বেশি করে।
এই যে চালের গুঁড়ো দিয়ে যে করে না, ওটা আমার একদম ভালো লাগে না।
তুমি পছন্দ করো না, চালের গুঁড়ো অ্যাভয়েড করো, ওই জন্যই তো আমি দিইনি।
এতে যে মেটেরিয়ালসগুলো পড়লো, সুজি, এই যে এতটা পাউডার দুধ, এতেই তো টেস্ট।
একটু লবণ, লবণ না দিলে হবে না।
এই মিশ্রণটা কিছুক্ষণ না রাখলে সুজিটা, হ্যাঁ সুজিটা নরম হবে,
সুজি শক্ত না। চিনি আমি এতে দিয়েছি, আর একটু রসগোল্লার রস আছে, এইটা এতে দিয়ে দেবো।
ওটা দিতে হবে।
এটা তো সুজিটা গলবে, আর এটা শক্ত।
তাহলে চিনি দিলে কেন?
হ্যাঁ, ওটা বেশি পরিমাণে নেই তো, এটা তো শক্ত হয়ে উঠবে।
চিনি দিলে কেন?
আর
একেবারে চিনি না দিয়ে শুধু রস দিলে হতো না, রসগোল্লার রস?
না হতো, কিন্তু এইটা নরম হয়ে যেত। কাজ করছি, আর এদিকে তরকারির মধ্যে মাছগুলোও দিয়ে দিলাম।
এবারে মরিচ বাটা রেডি।
ওরে বাবা রে। উমনাদি আসো বসো, দিচ্ছি। সৌরভ সৌরভ স্যার খেতে বসে বসে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আসুন আসুন করে আসুন।
না, আবার শুরু করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম।
না, ওদিকে একটু বাকি আছে বললো।
না ওদিকে হচ্ছে।
আর এটার কি হবে?
ওটা হবে, ওই তো কড়াই বসানো।
ও, হ্যাপি ফ্যামিলি।
সত্যিই তাই।
ধোঁয়া ওঠা ভাত।
বাবাই, কি জামার গায়ে লেখা কি আছে?
ও বাপের জামা পরেছে বেটা।
ও আচ্ছা আচ্ছা, আমি মনে হচ্ছে ওরটা আবার আলাদা একটা বোধ হয়। ও সৌরভ, ওদিকে আমি দেখতে পাচ্ছি না, যাচ্ছি।
লেবুটা কেটে দিই।
ওদের দাদের বাড়ির লেবু।
হুম, ছাত্র আর শিক্ষক আলাদা হয়ে গেছে আজকে। এই কি লাগছে টাকছে এদিকে একটু দেখো।
আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তেল দিলে না জল দিলে ভুল করে?
তো খেতে এত ভালো লাগছে তো
জলের মতো পড়লো তাই।
হ্যাঁ,
এটা ওই কান মাগুর, বুঝতে পারছেন?
হুম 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 হুম।
ঠিক আছে।
এই এরা তো কানমাগুর খায় না বললো, এদের নিম বেগুনটা বেশি করে দাও।
হ্যাঁ, মোনাদি খায়
আমি সব খাই।
ও, আর একটু
হয়ে যাবে।
শুটকি মাছ খাবো না,
লঙ্কার গুঁড়ো দিয়ে দাও।
না, লঙ্কা গুঁড়ো খাই না,
শুটকি মাছ। আমি শুটকি মাছ শুধু চিংড়ি মাছ খাই।
ও, লঙ্কার গুঁড়ো খায় না,
নড়ি শুটকিটা খাও না? 80 টাকা শুটকি মাছ রান্না করে এই ঠিক এইটুখানি দেবে।
কি
কচু দিও না।
কচু দিও না।
এক পিস দিয়েছি।
কচুগুলো যখন ঝগড়া করবো তখন কিন্তু ঝগড়া,
হুম,
আচ্ছা, এই যে তোমার লেবু,
হ্যাঁ হ্যাঁ, রাখো। বাড়ির গাছের বেগুন,
খুব সুন্দর বেগুনটা।
বাড়িতে দিলে নয় পর পর লাগে।
বাড়ির লোকও তো বাটিতে খায়।
আমার সব থালায় পর পর লাগে বাটিতে দিতে।
আচ্ছা ঠিক আছে।
না না, পরপর না।
মানে অনুষ্ঠান বাড়িতে গেছি, গেস্ট হিসাবে গেছি।
এইবারে তালের বড়া। বিকেলবেলা থেকে ছুটি দেবে?
হ্যাঁ,
আর দিয়েও ছুটি, আজকে তুমি রেস্ট নেবে।
করবে কে?
সুমন দাস
আমরা দুজনে সাথে মনা দাসও আছে।
জুমোটা হলো খাবার দিয়ে যাবে।
এ তোমরা কিসে কি খাচ্ছ আমি কিন্তু দেখতে পাচ্ছি না। আমি এইটা একটু দিয়ে নিই, একেবারে টানে টানে উনুন তো ফাঁকা যাচ্ছে, আর তাছাড়া এটা তো করে রাখতে হবে, আস্তে আস্তে খাবে।
কই? তুমি রসগোল্লা রস দিলে কই?
ও বাবা, এই যে কৌটোটা বসে আছে কি করতে।
ও,
ভালো, খুব ভালো হয়েছে।
আমাকে একটু হলো বেগুন দাও,
ঝোল খুব, বেগুন দাও।
ঝোলটা ভালো হয়েছে, মাছটা দেখো না,
ঝোল তো ভালো হবে মনার।
আমার তো ঝোল বেশি পছন্দ।
দাও না তুমি, বাঁ হাত দিয়ে ডান হাত দিয়ে তুমি দাও না। ভালো লাগবে না। ইলিশ মাছ,
সব দিকে দেখতে দেখতে একটু তেতে উঠলো যেন মনে হলো।
হুম,
নিম বেগুনটা আমার কাছে হেভি হয়েছে,
খাও নিম বেগুন।
আমি খাচ্ছি।
কানমাগুর খেয়েছো এর আগে?
না, খুব সুন্দর খেতে,
জীবনে কানমাগুর খায়নি, কেনার সময় বলে যে এটা আবার কি, এই আবার খায়।
দারুণ মাছটা।
বাবাই মাছ খেয়েছিস?
তুমি বড়ি খাও।
না পরে।
বলে কিছু রেখেছে।
ঝোল এসেছে।
মানে ভাই বোনের আরো মিলটাও আছে তার সাথে,
আমাকে একটু ভাত দিও না।
হুম হুম
হ্যাঁ ভাত দাও, ভাত দাও।
যেমন ননদ যেমন ননদ তেমন বৌদি।
একদম।
এ খালি বলেছে খালি ঝোল রেখে দিও সুস্মিতা দি।
কচু খেয়ে দেখো, কচু তো তুমি খাও না।
গাছে লোদ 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 লোদ।
তা গাটি কচু কিরকম হয়?
আমার কেনার সময় বাজারে যখন কিনেছি তখন আমি কিনতে না বলেছিলাম, তো মাছটা কিনো না, দেখতে কেমন কেমন লাগছে,
খেয়ে দেখো মাছটা।
ঝোল দাও।
বাহ বাহ, আরে বাহ, আরে বাহ।
বোয়াল মাছ টাইপের হলো খেতে, আর মাছ বোয়াল মাছ খেতে
ভালো না মন্দ?
ভালো।
সুন্দরবনের ফেমাস একটা মাছ কানমাগুর,
কানমাগুর টিভিতে দেখেছি,
হুম
টিভিতে দেখেছে।
কিন্তু ফার্স্ট খেলাম আজকে।
মাছটা দেখতে কেমন মানে হাইব্রিড শোলের মতন লাগছে। আমি তোমার বাবা বললাম না
শোল কোথায়? মাগুর মাছের মতো।
হাইব্রিড মাগুরের মধ্যে
হাইব্রিড আমার কথা বলছে যে হাইব্রিড মাছ নাকি, বলছে না অন্য মাছ।
হুম
বড়ি খেলাম, কিন্তু তালের বড়ি খাওয়ার পরে ভালো
হুম
তাহলে বড়া
লেগেছে, কিন্তু একটা গলার গোড়ায় গিয়ে একটা তেতো তেতো ভাব, এটা বোধহয় তালের বৈশিষ্ট্য।
তীর্থ একটা মানে সেই তো তালের একটা নিজস্বতাও তো থাকবেই।
ও নিশিন্দা গাছের পাশে তাল গাছ ছিল বলে তেতো হয়েছে।
তাই জন্য সেই হাওয়া
তাল এমনি তেতো লাগে।
তো বলছে মানে হাওয়া হাওয়া হাওয়া
তো ওরা খাওয়া দাওয়া করলো, আমি একটু তালের বড়িগুলো ভাজবো আর এরপর খাওয়া দাওয়া করবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব।
তবে মোবাইল ঘর।
আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।